আব্বু বলতে লাগলো সামনে গিয়ে হালকা মোড় নিলেই পেয়ে যাবেন কিন্তু আব্বুর চোখে পানি মনে হচ্ছে কিছু বলতে চাই থাক আমার কি আমি আব্বুর দিকে তাকালাম না আনমনে গাড়ি চালাতে থাকলাম একটু পরেই জমিটার কাছে আসলাম এটা তো সেই জমি আর সামনে গাছটা যেখানে আমি চুরো দেখতে আড্ডা দিতাম জমি দেখা শেষ করে আবারও রওনা হলাম বাসার উদ্দেশ্যে এবার ভিতরে যাওয়া যাক আব্বু বলল আসেন ভিতরে আসেন আপনাদের জন্য একটা রুম ঠিক করছি কিছুদিন এখানে থেকে গেলে খুশি হতাম আমাদের কো এখানে তাকার একটা জায়গা বের করতে হবে সো ভাবছি ওদেরকে একটু জানানো যাক যেহেতু এত অত্যাচার এত অবহেলা আমাকে তারা করছে এবার না হয় সবকিছু প্রতিশোধ নিয়ে নেব বাসার ভিতরে ঢুকতে দেখলাম ছোট বোন আমার কাছে আসলো আর আমাকে বলতে লাগলো ভাইয়া কেমন আছো তুমি ছোট বোনের মাথায় হাত বুলিয়ে বলতে লাগলাম এরে ভালো ভালো তুই কেমন আছিস বোন বলল হ্যাঁ ভালো আছি জানো ভাইয়া আমি ভাবতে পারছি না যে তুমি আমার বিয়ে দিয়ে আসছো আমি বললাম মানে তোর বিয়ে হ্যাঁ ভাইয়া আমার বিয়ে এই তো পশু আমি বললাম আচ্ছা তাহলে কপালে লেখা ছিল রিপন আমাদের রুম কোনটা আমরা কোথায় থাকব রিপন বলল আচ্ছা দেখতেছি হোসেন সাহেব শুনছেন আব্বু ঘুরে তাকাল বলল হ্যাঁ স্যার বলেন আমাদের স্যার অনেকটাই টায়ার্ড তাই জিজ্ঞাসা করছিল রুম কোনটা উনি কোথায় থাকবে তখন আব্বু আমার ছোট বোন ইরশ্রাদকে উদ্দেশ্য করে বলতে লাগলো মা তুমি স্যারকে রুমটা দেখিয়ে দাও ইশরাত বলতে লাগলো তুমি তোমার ছেলেকে স্যার বলছো কেন রিপন এতসব সব আগে লক্ষ্য করিনি ইশরাদের কথাই ফের করে তাকিয়ে আছে আমার দিকে আমি বললাম আমি কারো ছেলে নাম সো এসব সম্পর্কে কোনো কিছু বলবা না ইশরাত বলো ভাইয়া তুমি এমন কেন করতেছো জানো আব্বু আম্মু প্রতিটাতে তোমার জন্য কান্না করে তোমাকে কোথাও না কোথাও আমরা খুঁজেছি আমি বললাম আমি কিন্তু আবার চলে যাবো বাসা থেকে ইসাদ বললো নাম তুমি কোথাও যাবে নাম আমার কসম দিলাম বোনের কথাই বুঝতে পারলাম বোন আমার অনেক বুঝের হয়ে গেছে আর অনেকটাই বড় বোন যতই বড় হোক না কেন ভাইয়ের কাছে সবসময় ছোট বোনটাই থাকে আমি বললাম মুখে মুখে কথা বলবি না পেছি পেঁচা তুই চুপ কর যাব সি তা আমি বললাম না রে আমি পারবো না তো তুই যদি আমাকে রুমটা দেখিয়ে দিতিস অনেক ভালো হতো নিজের রুমে চুপচাপ চলে যাম সেখানে বস আমি আসছি আমি আচ্ছা এই বলে উপরে চলে গেলাম যাওয়ার সময় চোখ পড়লো রান্নাঘরের দিকে আম্মু বারবার শাড়ি আসল দিয়ে নিজের চোখ মুছছে বারবার কান্না করছে মনে হচ্ছে এখনই বুঝি আমাকে এসে জড়িয়ে ধরবে তাড়াতাড়ি এখান থেকে উপরে চলে আসলাম এসে বসে বসে গেম খেলতে থাকলাম আর মেঘলা আমার পাশে আর রিপন বলতে লাগলো মামা আমাকে ক্ষমা করে দে আমি জানতাম না যেটা তোর বাসাম আমি বললাম এটাই হয়তো আমার নিয়তি ছিল সো এসব বিষয়ে কোনো কিছু বলবি না যা হচ্ছে হতে দে রিপন বলল আচ্ছা মামা ঠিক কিছুক্ষণ পর বোন রুমের ভিতরে আসলো হালকা নাস্তা বানিয়ে আনলাম আমার ফেভারিট ঝালমুড়িটাও বানিয়ে আনলাম আসলে আমি বাসায় থাকতে আগে বেশি সময় ঝালমুড়ি খেতাম এটা আমার ফেভারিট একটা জিনিস আনমনে মুড়ি চাপাচ্ছি ঠিক তখন ইচ্ছাত আমার পাশে এসে বলতে লাগলো ভাইয়া তুমি দেখি অনেক বড়লুক হয়ে গেছো তোমার নাকি একটা কোম্পানি আছে আমি বললাম হ্যাঁ আছে তো আচ্ছা ভাইয়া বাইরে যে গাড়িটা এটা কার আমি বললাম এটা তোর ভাইয়ের বাহ ভাইয়া বড় হয়ে গেছো তাই বলে বোনকে চিনতে পারছো না যা পেশা তোর সাথে কোনো কথা নেই আমি বললাম পেচি একদম চুপ তোর জামাইকে একটা গাড়ি গিফট করব। আমার জামাইকে দিলে কি হবে আমার জন্য তো কোনো কিছুই আনোনি আমি বলতে লাগলাম পাগলি বোন আমার আমি কি জানতাম যে আমি এখানে আসছি তার মানে তোমাকে আব্বু আম্মু কেউ ডাকেনি আমি বললাম না আমাকে কেউ কোনো কিছু বলেনি আমি জাস্ট আমাদের জমিটা কেনার জন্য এখানে এসেছি ছোট একটা কোম্পানির কাজ এখানে শুরু করতে চাই বোন বলল আচ্ছা এই পেপার আমি বললাম হ্যাঁ বোন অনেক সময় এখানে আড্ডা দেই মেঘলা বোনের সাথে থাক তে গেলাম আমি আর রিপন একসাথে দুইজনে ঘুমিয়ে আছি সকালবেলা রিপন উঠে কান্না করতে লাগল কান্না করবে না কেন আপনারাই বলুন রিপনে হাত দিয়ে দেখে ওর সুওর সময় যে লঙ্গিটা পরে শুইছিল এটা আমার হাতে আর আমি চেয়ারে বসে আছি মেঘলা আমাদের সামনে কম্বল মুড়ি দিয়ে আমার সামনে বসে আছে আবার সেই সুকম্বলটা মেঘলা টান মেরে দিয়েছিল আমি মেঘলাকে থামিয়ে দিয়েছি লজ্জায় বেচারা শেষ যদি টানটা একটু ঝুরি দিতাম তাহলে তো বেসারা ভবিষ্যৎ আলোকিত হয়ে যেত যার আলো সবাই দেখতে পেতাম আমাকে হাত জোর করে বলতে লাগলো মামা প্লিজ মেঘলা কি প্লিজ বলছিস কারণটা কি আমি বেগলাকে বললাম আমার হাতে হাতে দেখ এটা কি তোর লুঙ্গি আমি বললাম সেটাই প্লিজ বলার কারণ মানে মানে আমাদের চান্দুর কপালে আজকে শনি আছে চান্দু আমার জীবনটা শেষ করার জন্য আবার আমাকে এখানে নিয়ে আসছে তাই চুপচাপ বসেছিলাম সুযোগের অপেক্ষায় করছিলাম এবার সারা সারাদিন এভাবে বসে থাক তুই আজকে লঙ্গি পাবি না মামা তোর পায়ে লঙ্গিটা দিয়ে দিলাম কাঁদো বলতে যেন কোন সময় পাগলাম ও করার আগে একবার ভাববি তারপর আমি আবার কি করলাম মনে আছে কাল রাতের কথা সালাম দুই বন্ধু একসাথে থাকলে যা হই আর কি আপনারা কোনো কিছু বুঝবেন না এবার গল্পটা কন্টিনিউ করতে থাকেন পরবর্তী পাঠ খুব তাড়াতাড়ি আপনাকে মাঝে দেওয়া হবে ভালো থাকবেন নিজেকে খেয়াল রাখবেন আল্লাহ হাফেজ